আজকের গল্প গোপালের বিয়ে। গোপালের সবেমাত্র বিয়ে হয়েছে। এক বাদলার দিনে স্ত্রীকে দেখবার জন্যে তার মন ছটফট করে উঠল। নতুন বউ তখন পিত্রালয়ে, শ্বশুরবাড়িও প্রায় দু কোশের ওপর। গোপাল ওই বাদলাতেই দু ক্রোশ পথ ভেঙে সন্ধ্যা নাগাদ শ্বশুরবাড়িতে পৌঁছালো। জামাইকে পেয়ে শ্বশুরবাড়িতে খুব ধুমধাম। সেকালে রসিকতার ক্ষেত্রে পাত্রপাত্রী বাছ বিচার বড় একটা ছিল না। শ্বশুর জামাই শাশুড়ি পুত্রবধূতেই মোটা রসিকতার আদান প্রদান অবাধেই চলত। বাদলার দিনে হঠাৎ গোপালকে দেখে গোপালের শ্বশুর খুব খুশি হলো। তাই সে একটা রসিকতার প্রলোভন সংবরণ করতে পারল না। সকলের সামনে জিজ্ঞাসা করলে, আজকের মতন বাদলায় কি ভালো লাগে বলো দেখি, কে বলতে পারো? যে বলবে তাকে পঞ্চাশ টাকা পুরস্কার দেব। গোপালের শ্বশুরের অবস্থা বেশ ভালোই। গোপাল মুখ ফোড় লোক বলে উঠল, আজকের মতো বাদলায় শ্বশুর বাড়িতে গিয়ে বউয়ের সঙ্গে হাসি আর গল্প করতেই ভালো লাগে, এর চেয়ে আর কি ভালো লাগতে পারে? ঠিক এ কথাটিই শোনবার প্রত্যাশা করছিল শ্বশুর, কিন্তু সে অমনি বলে উঠল, কথাটি ঠিক, কিন্তু তার চাইতেও ভালো লাগে বেয়াই বাড়ি গিয়ে বেয়ানের সঙ্গে গল্প করতে। বলো বাবাজি, তোমার চেয়েও এটা আরও বেশি ভালো নয় কি? গোপাল অমনি দাঁড়িয়ে চাদর কাঁধে তুললে, বললে, তাই নাকি? তা জানলে তো আমি না এসে বাবাকে পাঠিয়ে দিতাম। তা এখনো রাত বেশি হয়নি, আমি গিয়ে বাবাকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। তিনি এসে বেয়ানের সঙ্গে গল্পগুজব আমোদ আহ্লাদ করুন, আমি যত তাড়াতাড়ি পারবো ছুটতে ছুটতে বাড়ি যাব। শ্বশুরের মুখ ভোতা, তেতো হাসি বের করে বলে, তোমার এখন বৃষ্টির রাতে যেতে হবে না বাবা, ভিতরে গিয়ে বিশ্রাম করো। গোপাল মুচকি মুচকি হাসতে থাকে। বউয়ের দিকে তাকিয়ে মনের মতো কথার জন্য মন বেশ খুশি।